ত্রিপুরায় আবার একটি সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়াকে মাঝপথে ক্যান্সেল বা বাতিল করা হয়েছে, যার জন্য চাকরি প্রার্থীরা হতাশাগ্রস্ত। এই রিক্রুটমেন্টটা ফিউচারে আবার হবে কি না তার উপর কোশ্চেন মার্ক চলে আসছে। ফর্ম ফিল আপ করার পর অর্থ সেটা ফেরত দেওয়া হবে কি না, আর যারা প্রিপারেশান নিয়েছে, যে পরিশ্রমটা করেছে তার ফল কি অব দেওয়া যাবে? কেনই বা ক্যান্সেল করা হয়েছিল? কোনো কি কারাপশান ছিল বা কোনো কি রিক্রুটমেন্ট রুলসে ভুল ছিল, নাকি ইন্টারভিউ বা এক্সামে কোনো প্রবলেম ছিল? সব কিছু মিলে কনফিউশন, ডাউট আছে, কারণ ক্যান্ডিডেটটা হতাশাগ্রস্ত। পাশাপাশি আমরা আলোচনা করব আজকে একটি সরকারি চাকরির মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে এবং আরেকটি সরকারি চাকরি ইন্টারভিউ ডেটও প্রকাশিত হয়েছে। আমরা প্রথমে চাকরির প্রসেসে ক্যান্সেল হয়েছে সেটা বিষয়ে আলোচনা করছি, এরপর মেরিট লিস্ট এবং ইন্টারভিউ ডেট যে প্রকাশিত হয়েছে সে বিষয়ে আসছি। এখানে যে মেরিট রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট মানে ক্যান্সেল হয়েছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা ছিল নোটিফিকেশন বা recruitment process for the post of block resource person. আমরা আগেও দেখেছি ত্রিপুরার অ্যাসেম্বলিতে নিয়োগ প্রক্রিয়া মাঝপথে বাতিল করা হয়েছে। আমরা দেখেছি ত্রিপুরার পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে জিডিএস নিয়োগ প্রক্রিয়া মাঝপথে বাতিল করা হয়েছে। আমরা দেখেছি ফায়ার সার্ভিস লিখিত রিটেন এক্সাম হওয়ার পরেও সেই প্রক্রিয়াটা বাতিল করা হয়েছে। অনেকগুলি অতীতে এক্সপিরিয়েন্স আছে পরীক্ষা বাতিল বা আমাদের রিক্রুটমেন্ট প্রসেস বাতিল, তার সাথে সংযোজন হলো আরেকটি প্রসেস যেটাও বাতিল করা হয়েছে, সেটা হলো সোফিদ এর আন্ডারে ব্লক রিসোর্স পার্সন নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। সেই অনুসারে সবাই ফর্ম ফিল আপ করেছিল। ত্রিপুরা সরকারের যে ইন্ডাস্ট্রি এবং কমার্স ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগটা হতো, অর্থাৎ শিল্প বাণিজ্য দপ্তরের অধীনে নিয়োগপত্র তারা পেত, কিন্তু এটা ক্যান্সেল করা হয়েছে কনসার্ন ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ শিল্প বাণিজ্য দপ্তর থেকে এই রিক্রুটমেন্ট প্রসেসটা মাঝপথে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কোনো রিজন কোনো বলে বলা হয়নি, আনএবল সার্কামস্টেন্সেস বা সরকারি কোনো মানে গোপনীয় বাক্য বা কথা হয়তো থাকতে পারে, যার জন্য সেটা ক্যান্সেল করা হয়েছে। ক্যান্ডিডেটের উদ্দেশ্যে বলা হয়েছে আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করে দিয়ে দিয়েছি, এখন অ্যাপ্লিকেশন ফি যদি তোমরা পেতে চাও এবার তোমরা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আমরা যখন ফর্ম ফিল আপ করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লিকেশন ফি দিয়েছিলাম, সেইভাবে আমরা আবার যখন অ্যাপ্লিকেশন ফি যেটা আমরা দিয়েছি সেটা রিটার্ন পেতে গেলে আবার আমাদের অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ সব দিকে বেকার যারা চাকরি করতে সে ভাই বোন যারা আছে, চাকরি প্রার্থী আছে, সব দিকে তাদেরই সেই দুঃখ বা যন্ত্রণাটা সহ্য করতে হবে। একদিকে রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল, আবার নিজের প্রাপ্য অর্থ পাওয়ার জন্য আবার কাশিগানটা আবার অনেকটা লম্বা প্রসেস অনুমোদন করতে হবে। অর্থাৎ হয়তো সেই লম্বা প্রসেসে অনেকে হয়তো অ্যাপ্লাই করবে না, যারা অ্যাপ্লাই করবে না মানে রিটার্ন ফিসের জন্য এই সেই টাকাটি হয়তো সরকারি কোষাগারে সরকারের একটা বড় অর্থের ভান্ডার সৃষ্টি হবে, যেটা জিডিএস নিয়োগের জন্য সময় হয়েছিল, যে রিক্রুটমেন্ট প্রসেস আদৌ ক্যান্সেলও করা হয়নি, উল্টো পুরো অর্থ সরকারের কোষাগারে জমা হয়েছিল। এখানে বলা হয়েছে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেওয়ার জন্য, নেম অফ the candidate দেওয়ার জন্য, আর ফি ট্রানজ্যাকশন আইডি দেওয়ার জন্য অ্যাটাচ ফি রিসিপ্ট, তুমি যে ফি জমা দিয়েছো সেই রিসিপ্টটা আছে কি সেটাও অ্যাটাচ করে দিতে বলা হয়েছে। ব্যাংক ব্রাঞ্চ এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে বলা হয়েছে এবং আইএফসি কোড দিতে বলা হয়েছে। এটা অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে সোফেদের আন্ডারে, সোফেদকে ডাইরেক্ট অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। থার্টি ফার্স্ট আগস্টের ভিতরে অ্যাপ্লিকেশন করলে তুমি টাকা রিটার্ন পাবে, নাহলে রিটার্ন পাবে না। অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য সময় তোমাকে অনেকটা পরিশ্রম করে সরকারের মানে ফর্ম ফিল আপ ফি প্রদান করে অ্যাপ্লিকেশন প্রসেস মেনটেন করে ফর্ম ফিল আপ করতে হয়েছে। এখন তুমি যখন রিটার্ন পাবে তোমার অ্যাপ্লিকেশন ফিটা, সেটার জন্য তোমার লম্বা প্রসেসটা মানে এখানে অবলম্বন করতে হবে থার্টি ফার্স্ট আগস্টের ভিতরে, তাহলে তোমার অ্যাপ্লিকেশন ফি ফেরত দেওয়া হবে। হয়তো অ্যাপ্লিকেশন ফি আমি পেয়ে যাব আমি যদি প্রসেসটা মানে ঠিকঠাকভাবে মেনটেন করি, কিন্তু এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল হলো, এর দায় কি সরকার আদৌ নেবে? এর কি দায় আদৌ সফেদ নেবে? আদৌ কি ইন্ডাস্ট্রি কমার্স ডিপার্টমেন্ট নেবে? সব কাছে একটাই একটা নোটিফিকেশন যেখানে আধিকারিক সিগনেচার থাকবে, মাঝপথে একটা রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল। কেন ক্যান্সেল হচ্ছে, আদৌ ভবিষ্যতে নিয়োগটা হবে কিনা তার কিন্তু কোনো পুষ্টিকরণ নেই। আমরা দেখতে পাচ্ছি টিটিডিসি অধীনে সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার যেটা নিয়োগের কথা ছিল, সেটা কিন্তু পরীক্ষা হওয়ার পরও, রেজাল্ট দেওয়ার পরও মাঝপথে সেটা আটকিয়ে আছে, সেটাও কিন্তু সেই পথেই আছে, ক্যান্সেলের পথেই আছে। জেল পুলিশ ফায়ার সার্ভিসের ব্যাপারটাও অনেকটা সেই পথেই চলছে। আদৌ জেল পুলিশ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ছয় মাসের মধ্যে নিয়োগ হবে, সেই কথাটা যখন মাননীয় মন্ত্রী বলেছে জেল পুলিশের কথাটা কথাটা বলার পরও এক মাস পেরিয়ে যাচ্ছে, এখনও কোনো পজিটিভ সাইন কিন্তু দেখতে পাচ্ছি না। বা ফায়ার সার্ভিস যেখানে রিটেন এক্সাম যেটা হয়েছিল, যেটা ছয় মাসের উপর হয়ে গেছে ক্যান্সেল করা হচ্ছে, সেই রিটেন এক্সামটা নতুন বা পুনরায় যে নেওয়া হবে তার কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন বা কোনো তথ্য কিন্তু সরকার থেকে প্রচার করা হয়নি। এই ছিল চাকরির যে প্রসেস বাতিল করার সঠিক ইনফরমেশানটা। এখন দেখার বিষয় আপকামিংয়ে আর কোনো চাকরি প্রসেস বাতিল করে কিনা, আর কোনোভাবে বেকাররা হতাশাগ্রস্ত হয় কিনা। এখন সবার কাছে রিকোয়েস্ট থাকবো, তোমরা যারা অ্যাপ্লিকেশন ফি করেছিলে, অনেকটা কষ্টের উপার্জিত টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে, সেই টাকাটা অবশ্যই রিটার্নের জন্য তোমরা ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেশন করো, তোমাদের টাকাটা ইন্ডাস্ট্রি কমার্স অর্থাৎ অথবা সোফেদের থেকে তোমাদের রিটার্ন করে দেওয়া হবে, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার করে দেওয়া হবে। নেক্সট ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে স্টেনোগ্রাফার নিয়োগের একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেই ভ্যাকেন্সির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সেই চাকরিটা ভাগ্যবান যে Rahul Chakraborty C T N eight zero seven four, উনি এই ভাগ্যবান এই চাকরিটা উনি পেয়েছে। আমরা দেখেছি ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ইদানিং দুই তিনটা মেরিট লিস্ট চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাইকে অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করছি অন্যান্য চাকরির যে মেরিট লিস্টটি যেগুলো মানে পাইপলাইনে আটকে আছে, মাননীয় মন্ত্রী বা আধিকারিকের কথা অনুযায়ী সেই চাকরি প্রসেসগুলো খুব দ্রুত কমপ্লিট হবে, যাতে ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেটরা চাকরি পেতে পারে বা ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেটরা চাকরির প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। Next, Tripura public service commission কর্তৃক যে নিয়োগের একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, এখানে Deputy Manager Technical Group B gazetted Printing and Stationery ডিপার্টমেন্টের অধীনে এই পোস্টে নিয়োগের যে আমাদের ইন্টারভিউ ডেট সেটা বেরিয়ে গেছে। ইন্টারভিউ ডেট হলো সাতাইশ আট দুই হাজার পঁচিশে। এখানে টিপিএসসি অফিস আগরতলা আকরা বোর্ড আকরায় সেই ইন্টারভিউ হবে। এই অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, আজ প্রায় দেড় বছর কমপ্লিট হয়ে গেছে, এখনও পুরো প্রসেসটা কমপ্লিট হয়নি। এখন ইন্টারভিউ, ইন্টারভিউর পর ফাইনাল রেজাল্ট, তারপর তোমাদের মেরিট লিস্ট এবং চাকরির অফার বন্টন করা হবে। ভাগ্যবান যিনি চাকরি প্রার্থী ওনাদের বলা হয়েছে সাতাশ তারিখ যাতে অ্যাপ্লিকেশন মানে সাড়ে দশটায় যাতে মানে ইন্টারভিউ অংশগ্রহণ করে, আর রিপোর্টিং টাইম কিন্তু সকাল সাড়ে আটটা। এই ছিল ইন্টারভিউ ডেট, এই ছিল মেরিট লিস্ট, আর এই ছিল চাকরির প্রসেস যে ক্যান্সেল হয়েছে সে বিষয়ে বিস্তারিত নোটিফিকেশন। এখন দেখার বিষয় আপকামিং আর কি কি চাকরির নোটিফিকেশন আছে, আমাদের সাথে তোমরা থাকবে আশা করি। আমরা বিভিন্ন যে চাকরির যে নোটি নোটিফিকেশনগুলো আসে, বিভিন্ন চাকরির মানে প্রসেস রিলেটেড, বিভিন্ন চাকরির জন্য কীভাবে প্রস্তুতি নেবে সেই রিলেটেড এই নিয়ে আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.